আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চা বিক্রি থেকে শুরু করে আপনি যে ব্যবসায়ী করেন, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ব্যবসা এমন এক জিনিস, ব্যবসার হিসাব নিকাশ খুবই কঠিন। ব্যবসায় লাভ লস একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ব্যবসায় লাভ লস থাকবেই। যে ব্যবসায় লস না থাকে সে ব্যবসায় কখনোই সফলতা পাওয়া যায় না। আবার কিছু কিছু লস আছে যেগুলো ইচ্ছাকৃতভাবে হয়ে থাকে, মেনে নেওয়া যায় না। আজকে সেই বিষয়ে কথা বলবো যাতে আপনারা এই ভুলগুলো না করেন। প্রিয় দর্শক, যদি এখনও আপনারা আমার হতভাগার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। একজন ব্যবসার ভিতর যদি এই পাঁচটি বদভ্যাসের একটিও থেকে থাকে তাহলে আপনার ব্যবসা লস খাবেন, এটাই স্বাভাবিক। এই পাঁচটি বদভ্যাসের একটিও যদি আপনার ভিতর না থাকে তাহলে আপনি যে কোনো ব্যবসায় সফল হতে পারবেন। সেই বদভ্যাসগুলোর মধ্যে একটি হলো জুয়ার নেশা, অন্যটি হলো নারীর নেশা, তৃতীয়টি হলো মোবাইলের নেশা, চতুর্থটি হলো মদের নেশা, পঞ্চমটি হলো ফুটানির নেশা। যদি আপনার ভিতর জুয়ার নেশা থাকে, আপনি যত টাকাই উপার্জন করেন না কেন, সকাল হওয়ার আগেই যদি লাভের টাকা জুয়ার ঘরে দিয়ে আসেন তাহলে আপনি আপনার পারিবারিক যে খরচগুলো করেছেন সেগুলো আপনার মূলধন থেকে ব্যয় হবে। এরকম করতে করতে দেখবেন বছর খানেক পর আপনার ব্যবসায় মূলধন বলতে কিছুই থাকবে না। দ্বিতীয়, যদি আপনার ভিতর নারীর লোভ, পরকীয়ার লোভ থেকে থাকে তাহলে আপনার ব্যবসায় লাল বাতি ছাড়া কিছুই জ্বলবে না। নারীর নেশা এমন এক মারাত্মক নেশা, আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিবে। আপনি ব্যবসায়ের সমস্ত টাকাও যদি নিয়ে তার পায়ে ঢেলে দেন, সে কখনোই না করবে না। বিনিময়ে দেখবেন আপনার ব্যবসাও শেষ, আপনার পরকীয়ার নারীও তাই। ব্যবসা ধ্বংসের অন্যতম একটি বদভ্যাস এই নারীর নেশা। তৃতীয়ত, আপনার যদি মোবাইলের নেশা থেকে থাকে তাহলে আপনার ব্যবসা না করাটাই যুক্তি। মোবাইলের ভিতর যদি আপনার দুটি নেশা থেকে থাকে, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তার মধ্যে একটি হলো মোবাইলে গেমসের নেশা, অন্যটি হলো মোবাইলে কথা বলার নেশা। যদি আপনার মোবাইলে গেমের নেশা থেকে থাকে তাহলে আপনি অচিরেই ব্যবসায় ধ্বংস যাবেন। কারণ একজন ব্যবসায়ী যখন গেম গেমসের প্রতি আসক্ত হয়ে থাকে তখন কাস্টমাররা তার সাথে কি বললো না বললো সেটা কানেই নেয় না। কাস্টমাররা আর কখনোই তার কাছে আসতে চায় না। এভাবে আস্তে আস্তে তার ব্যবসাটি অধপতনের দিকে যায়। আবার যদি আপনার মোবাইলে কথা বলার অভ্যাস থেকে থাকে তাহলে দেখবেন আপনি যখন নারীদের সাথে কথা বলতেছেন তখন যদি কাস্টমাররা আপনার কাছে আসে পণ্যের জন্য, আপনি তাদের সাথে খারাপ আচরণ করবেন। আর এসব যদি আপনার কোনো কিছুই না থাকে তখন আপনার দোকানে যদি একজন কাস্টমার আসে আপনি তার সাথে কিন্তু বিনয়ের সাথে কথা বলবেন, সুন্দর করে আচরণ করবেন, এটাই স্বাভাবিক। তো মোবাইল হচ্ছে ব্যবসা অধপতনের আরেকটি মূল কারণ। চার নাম্বার নেশার মধ্যে যদি আপনার মদের নেশা থেকে থাকে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। মদের নেশায় একেবারেই ধ্বংস করে দেয় একজন ব্যবসায়ীকে। এ সমস্ত বাজে নেশার সাথে যাদের সম্পর্ক তারা কখনোই ব্যবসায় সাফল্য অর্জন করতে পারে না। যারা এ সমস্ত নেশা করে থাকে তারা টাকার কোনো হিসাব মিলাতে পারে না। এভাবেই ধ্বংস হয়ে যায় তাদের ব্যবসার প্রতিষ্ঠান। মদের নেশা, বিভিন্ন অ্যালকোহল জাতীয় নেশা যদি মানুষের মধ্যে থাকে, কোনো ব্যবসায়ীদের মধ্যে থাকে, তখন তারা কখনোই সফলতা অর্জন করতে পারে না। তারা ব্যবসায় টাকা নিয়ে মদ কিনে বিভিন্ন রকমের নেশা করে টাকা নষ্ট করে ফেলে, পরে তারা এই ব্যবসা টাকার কোনো হিসাবই মিলাতে পারে না। ব্যবসা ধ্বংসের বদভ্যাসের মধ্যে লাস্ট যে বদভ্যাসটা সেটা হচ্ছে ফুটানির বদভ্যাস। কেউ ব্যবসা করে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, অর্থ প্রাচুর্য হওয়ার জন্য। ব্যবসা এরকম একটা জিনিস, যার আসে তার আসে, যার না আসে তার আসে না। তো ব্যবসা এরকমভাবে কাজে লাগান যাতে আপনার ভবিষ্যতে আসে, এরকম চিন্তাভাবনা করতে হবে। আপনি যদি দোকান দিয়ে বা কোনো ব্যবসা দিয়ে হুট করে ফুটানি দিতে থাকেন, গাড়ি এটা সেটা বিভিন্ন রকমের জিনিস ক্রয় করে আপনি যদি ফুটানি দিয়ে চলেন তাহলে আপনার ব্যবসায় লস ছাড়া কোনো কিছুই দেখা যাবে না। ফুটানি তখনই করা ভালো যখন আপনি ব্যবসা প্রতিষ্ঠিত হবেন, ব্যবসাকে দাঁড় করাতে পারবেন, যখন ব্যবসা দিয়ে আপনি ভবিষ্যতে চলতে পারবেন, আপনার এক্সট্রা যেই লাভ হয়, মুনাফা আসে, সেটা থেকে তখন আপনি যখন ব্যয় করবেন, ফুটানি করবেন, আপনার ব্যবসা যখন ঘাটতি হবে না, আপনার ব্যবসার ওপর যখন এই প্রভাবটা না পড়বে, তখন আপনি যদি এসব করেন আপনার ব্যবসার কোনো ক্ষতি হবে না। আর আপনার ব্যবসাকে দাঁড় না করিয়ে যদি আপনি এসব করতে যান তাহলে আপনার ব্যবসার উপর বিশাল বড় একটা প্রভাব ফেলবে আমি মনে করি। তো বন্ধুরা, যারা আমার এই কথাগুলোকে আপনারা কানে নিয়ে ভিতরে গেঁথে আপনারা চলবেন, আশা করি আপনারা ব্যবসায় কখনোই ব্যর্থ হবেন না। ব্যবসা ব্যর্থ হওয়ার মূল এই পাঁচটি কারণ যাদের মধ্যে থাকে তারা কখনোই ব্যবসায় সফলতা অর্জন করতে পারে না।
তো প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।